যদি কোনো মুসলমান ফজরের নামাজ পড়ে ভাইজান, ওই মুসলমানের চেহারা সৌন্দর্য হয়ে যাবে। ফজরের নামাজ পড়লে চেহারা সৌন্দর্য হয়, জোহরের নামাজ আদায় করলে বাড়িতে সংসারে উন্নতি চলে আসে, বাড়িতে আয় উন্নতির বরকত হয়। ও আমার ভাইজান, যদি আসরের নামাজ আদায় করেন কোনো শরীরে বিমার আসবে না, রোগ আসবে না। শুধু 3.5 হাত শরীর নয় ভাইজান, তোমার শরীরে আল্লাহ উন্নতি দেবেন, যৌবনের উন্নতি দেবেন। যদি মাগরিবের নামাজ আদায় করেন, সন্তান হবে নেক, দুনিয়ায় নেক সন্তান আসবে, ওই সন্তানদের নিয়ে মা বাপ শান্তি পেয়ে যাবে। ও আমার ভাইজান, যদি ইশার নামাজ গিয়ে আদায় করে বিছানায় যান, আমার আল্লাহ পাক আপনার সুখ শান্তির ঘুম দিয়ে দেবে। অনেক মুসলমান দেখবেন ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? তুমি মুসলমান ঘুমের ওষুধ খাবে কেন? আমি আমার লাইফে কোনোদিন ঘুমের ওষুধ খাই না। চাচারা বসে আছেন নামাজি পরেশগাররা, জিজ্ঞাসা করুন, খালি ঈশান নামাজটা গিয়ে পড়ে এক গাল ভাত খেয়ে শোবে, সাথে সাথে আল্লাহ ঘুম দেয়, শান্তির ঘুম। না ঘুমাচ্ছে, আল্লাহ আল্লাহ কি শান্তির আপনি ঘুম দিয়েছে। ঈশান নামাজ পড়ে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে, সারা রাত চোখে ঘুম না। এই করছি, ওইসব ডিস্টার্ব করুন, বসো চুপচাপ বসো, খবরদার ডিস্টার্ব করুন। আমার ভাইজান সারা রাত মোবাইল নিয়ে বসে আছে, খালি মোবাইল খেলছে, ঘুম চোখে নাই। ঠিক বলছি না ভুল বলছি? চোখে ঘুম নাই। আর আপনি ঈশান নামাজ পড়ে আল্লাহকে রাজি করে দেন, আল্লাহ আপনার শান্তির ঘুম দেবেন, আল্লাহ পাক আপনাকে খুশি করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নওজওয়ানেরা, নবীর উম্মতেরা, আম্মা জান হযরতে আসিয়াকে ফেরাউন এত কষ্ট দিয়েছিল ভাইজান। ফেরাউন বলেছিল, আসিয়া তুমি ইসলাম ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। আম্মা জান আসিয়া বলেছিলেন, ও আমার স্বামী গো, আমি সব ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু আমি আসিয়া আমি আমার আল্লাহকে ছাড়ব না।
এত জুলুম করেছিল, আজ দুনিয়ায় এই রকম স্বামী নাই। স্ত্রীর ওপরে ফেরাউন যে জুলুম অত্যাচার দিয়েছিল, দুটো হাত পা বেঁধে দিয়ে গরম ফুটন্ত পানি স্ত্রীর মাথার উপরে ঢালে আর বলতে লাগে, আসিয়া এবারে তো তুই তোর আল্লাহকে ছাড়। আম্মা জান আসিয়া বলেছিলেন, ও আমার স্বামী, যদি জান নিতে হয় তুমি আমার জানটাও নিয়ে নাও, তথাপি আমি আসিয়া আমি আমার আল্লাহকে ছাড়বো না। আর একটু জোরে হলো না? পৃথিবীতে এরকম স্বামী আছে? এই কথা বলেন এখানে, জোরে বলেন আছে? কিন্তু আমাদের মা বোনেরা এত ভালো স্বামী পেয়েছে, তবুও নামাজ পড়ে না। আল্লাহ এত নেক স্বামী দিয়েছে, বাড়ির মেয়ে স্ত্রী নামাজ পড়ে না। আমার মা, তোমরা আমার মা, আমার বোন, কথাগুলো শুনলে তাসির হয়। এইসব কথা শুনলে আল্লাহ খুশি হয়। আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেন। আর একটু জোরে হলো না? রাসূলুল্লাহর কথাগুলো যখন আমরা উস্তাদরা পড়াতেন, সাহাবাদের কথাগুলো, কি কান্না কাঁদতেন উস্তাদরা, কি মজাটা লাগতো, শান্তি লাগতো। ও নবীর উম্মতিরা, ও আমার ভাইরা, আসরের নামাজের সময় এসে যায়, দুটো হাত বাঁধা আসিয়া, দুটো পা বাঁধা। আম্মা জান আসিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ সেজদা করে। ফজরে আসরের নামাজের সময় হয়ে গেছে, দুটো হাত বাঁধা আসিয়া, দুটো পা বাঁধা, নামাজ কাজা করবেন না। হুজুর আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ সেজদা করলেন। রব্বুল আলামিন এত খুশি হয়ে গেলেন, জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার আসিয়া এত জুলুম এত অত্যাচারের মাঝখানেও আমাকে ভুলে যায় না, ও আমার নামে সেজদা করেছে, যাও আমার জান্নাতটা আসিয়ার সামনে হাজির করে দাও। আল্লাহ জান্নাত আসিয়ার সামনে হাজির হয়ে গেল। ভাইজান, আম্মা জান আসিয়া জান্নাত দেখে বলেছিলেন, ও জিবরাইল, এই জান্নাতে তো আমি যাব, তবে আমার আল্লাহকে গিয়ে বলেন, আল্লাহ আমার জন্য এখানে একটা ঘর তৈরি করে, এই জান্নাতে একটা ঘর, সেই ঘর থেকে আমি আসিয়া আমি আমার আল্লাহ যেন দিদার পেয়ে যাই।
ভালোবাসা দেখেছেন? ইসলামের প্রতি মহব্বত দেখেছেন? পৃথিবীর কোন মানুষ কিয়ামত পর্যন্ত সন্তানের নাম ফেরাউন রাখবে না। কোন মুসলমান নিজের সন্তানের নাম দুনিয়া যতদিন থাকবে কোন সন্তানের নাম ফেরাউন রাখবে না। কেন? এই লোকটা মানুষের উপরে অনেক জুলুম করত, মানুষকে অনেক কষ্ট দিত। খালি স্ত্রী নয়, নিজেদের পাওয়ার টিকিয়ে রাখার জন্য হাজার হাজার মানুষকে শহীদ করেছে। নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের উপর এরা জুলুম করত। তাই আমার আল্লাহ পাক এই মানুষগুলোকে ঘৃণার মানুষ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত এই মানুষগুলোকে মানুষ ঘৃণা করবে, ঠিক না ভুল? এই কথা বলে না। দুনিয়ার কোন মানুষ সন্তানের নাম এজিদ রাখবে মনে হয়? এই কথা বলে না। দুনিয়ার কোন মানুষ সন্তানের নাম আবু জাহাল রাখবে? রাখবে না। কারণ এই নাম শুনলে মানুষ ভয় খায়, ঘৃণার নাম। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, দ্বিতীয় প্রেসিডেন্ট হযরতে ওমরে ফারুক হুজুরের সন্তানের নাম হলো আব্দুল্লাহ, আর আরবের প্রধান বিচারপতি হযরতে আলী, তার সন্তানের নাম হলো হুসাইন, আলীর সন্তানের নাম হলো হুসাইন, আর ওমরে ফারুক হুজুরের সন্তানের নাম হলো আব্দুল্লাহ। দুজনে একই মাদ্রাসায় পড়াশোনা করে, দুজনে একই মাদ্রাসায় পড়াশোনা করে। এই পড়াশোনা করতে করতে হযরতে হুসাইন জমিনে কলমটা ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে, ও আব্দুল্লাহ কলমটা তুলে দাও। আব্দুল্লাহ কলম তুলে দেয়। আবার হুসাইন বলে, ও আব্দুল্লাহ কলম তুলে দাও। আবার কলম তুলে দিল। এইভাবে একবার নয়, দুবার নয়, তিনবার ভাইজান হুজুর আমার কলম জমিনে ফেলে দেয়। আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ কলম তোলো। ওই সময় আব্দুল্লাহ বলেছিল, ও হুসাইন, তুমি একবার দুবার তিনবার নিজের কলমটা জমিনে ফেলো, বারবার জমিনে ফেলো, আর বারবার আমাকে বলো তুলে দিতে, আমি কি তোমার খাদেম? ওই সময় হযরতে হুসাইন বলেছিল, আব্দুল্লাহ খালি তুমি খাদেম নও, তুমিও খাদেম, তোমার আব্বাও খাদেম। প্রেসিডেন্টের ছেলে ওমরে ফারুক প্রেসিডেন্ট। আব্দুল্লাহর আব্বার নাম ওমরে ফারুক, প্রেসিডেন্টের ছেলে। রাগ হয়ে গেছে। প্রেসিডেন্টের ছেলেকে এরম বললে রাগ হবে না?
আরবের প্রেসিডেন্ট হযরত ওমর ফারুক, দ্বিতীয় প্রেসিডেন্ট, যে আরবের সম্মান আমার আল্লাহ পাক আজ দুনিয়ার সবথেকে বেশি দিয়েছে। জোরে বলুন, আরে জোরে হলো না? গেছেন আপনারা আরবে? চাচারা গেছেন? জিজ্ঞাসা করবেন ওনাকে, জিজ্ঞাসা করবেন আল্লাহ আরবের জমিনটা কি বাদশাহী জমিন করেছে। ওইসব জায়গায় যারা পয়সাওয়ালা তারা যায়, গরিবরা যেতে পারে না। দুবাই কারা যায় ভাই? দুবাই আমির লোকেরা, বাদশারা যায়, দেশের নেতা মন্ত্রী বড় বড় পয়সাওয়ালা দুবাই চলে যায়। দুবাইয়ে গিয়ে থাকে, নিজেদের একটা করে ঘর বানিয়ে রেখেছে, কারণ পৃথিবীর সব থেকে দামি দেশ দুবাই। ইসলামের কানুন চলে ওই দেশে, কোরআনের কানুন চলে। জোরে বললেন না? আর একটু জোরে হলো না? সেই দেশের দ্বিতীয় প্রেসিডেন্ট ওমর ফারুক আর প্রধান বিচারপতি আলী হুজুর, দুজনের সন্তান একই মাদ্রাসায় পড়ে। আর হযরত হুসাইন পেন জমিনে ফেলছে, এই তুলে দাও, আবার ফেলে দেয়, আবার বলে তুলে, বারবার ফেলে। আর আব্দুল্লাহ বারবার, আব্দুল্লাহ বলে আমি কি তোমার খাদেম নাকি, তুমি বারবার ফেলছো আমাকে? হযরত হুসাইন বলতে খালি তুমি তো খাদেম নয়, তুমিও খাদেম, তোমার আব্বাও খাদেম। ছুটে বাড়ি চলে গেছে। আব্বা, হযরত ওমর ফারুক হুজুর, কি বাবা, কাল থেকে আমি আর মাদ্রাসায় যাব না। কেন? আমাকে হোসাইন খাদেম বলেছে, আমি প্রেসিডেন্টের ছেলে, আমাকে খাদেম বলল। আব্বা খালি আমাকে নয়, তোমাকেও খাদেম বলেছে হোসাইন। খুব বিচক্ষণ মানুষ। আব্দুল্লাহ বলছেন, আব্বাজান যতক্ষণ পর্যন্ত আপনি ফাইসাল্লাহ না করবেন আমি আব্দুল্লাহ মাদ্রাসায় যাব না, এর ফাইসাল্লাহ করতে হবে। ও মুসলমান ঘরের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ওমরে ফারুক বলেছিলেন, আব্দুল্লাহ এর ফাইসাল্লাহ তো আমি আজকে করব না, এর ফাইসাল্লাহ জুম্মা দিনে করব, যাও বাড়ি চলে যাও। জুম্মা নামাজ পড়িয়ে হযরতে ওমরে ফারুক হোসাইন হুজুরকে ডাকলেন, বাবা হোসাইন তুমি কি আছো? হোসাইন হুজুর উঠে দাঁড়িয়ে পড়লেন, ও বাবা হোসাইন তুমি কি আমাকে খাদেম বলেছো? আমার ছেলে আব্দুল্লাহকে খাদেম বলেছো? ওই সময় হোসাইন হুজুর বলেছিলেন, ও ওমরে ফারুক, আপনি আমার মাথায় হাত রেখে বলেন, আপনি কি আমার নানা জানের খাদেম ছিলেন না? আপনি কি বিশ্ব নবীর খাদেম ছিলেন না? মাথায় হাত রেখে বলেন। এই কথাটা যখনই ভাইজান ওমরে ফারুক শুনলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝরনায় কাঁদতে শুরু করে দিলেন।
এই কথাটা তুমি আমাকে লিখে দেবে? আমি বিশ্ব নবীর খাদেম ছিলাম দুনিয়ায়, কথাটা হোসাইনটা লিখতে পারবে তুমি? আমায় লিখে দিতে পারবে? নবীর উম্মতেরা, ও ভাইজানেরা, হযরত ওমর বললেন, বাবা হোসাইন, এই কথাটা তুমি আমাকে কি লিখে দিতে পারবে? হযরত হোসাইন বললেন, হ্যাঁ লিখে দেব। ওই সময় ওমরে ফারুক বলেছিলেন, আব্দুল্লাহ যাও মাঠেতে চলে যাও, বাগান থেকে একটা খেজুরের পাতা নিয়ে আসো। খেজুরের পাতা নিয়ে আসা হলো, এখানে তুমি লিখে দাও। ওই সময় হোসাইন হুজুর লিখতে থাকেন, আল্লাহ পাক, আমি হোসাইন দুনিয়ায় দেখেছিলাম ওমরে ফারুক আমার নানা বিশ্ব নবীর খাদেম, আমি আলী ইবনে হোসাইন, আমি আলী ইবনে হোসাইন এই কথাটা লিখে দিলাম। ওমরে ফারুক ওই সময় ভাইজান সাহাবাদার বললেন, ও রাসূলুল্লাহ সাহাবারা, ও আমার আব্দুল্লাহ, আমি যেদিনে মারা যাব, আমার মৃত্যুর পরে আমার কাফনের ভিতরে এই লেখাটা দিয়ে দেবে। যদি কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমার আমল নামায় যদি আমল কবুল না হয়, আল্লাহ দরবারে যদি আমার আমল কবুল না হয়, ওই সময় আমি আমার আল্লাহকে এইটা দেখাবো, আল্লাহ পাক দুনিয়ায় আমাকে রাসূলুল্লাহর খাদেম বলেছেন হোসাইন, এই হোসাইন হলো রাসূলুল্লাহর নাতি, এই লিখে দিয়েছে আল্লাহ আমি ছিলাম বিশ্ব নবীর খাদেম, এটা দেখে আমার আল্লাহ হয়তো আমাকে নাজাত দিয়ে দেবে। ও উম্মতেরা, ও আমার ভাইজানেরা, যে ওমরে ফারুককে নবী আমার জান্নাতি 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 দুনিয়ার জমিনে ঘোষণা দিয়ে গেছেন, সেই ওমরে ফারুক জেন্দা অবস্থায় কিয়ামতের ময়দানের কথা ভাবছেন, যদি আমি অমর আটকে যাই, যদি আমার কোনো আমল আল্লাহ দরবারে কবুল না হয়, ওই সময় আমি আমার আল্লাহকে এটা দেখিয়ে আল্লাহকে খুশি করে দেব। না মনে পড়ে কি আমাদের? একটু বুকে হাত রেখে বলুন, মাথায় হাত রেখে, সেই কিয়ামত হাসরের মাঠ, কঠিন ময়দান, আমাদের কি মনে পড়ে? মনে আছে? আছে কি? ওমরে ফারুক হুজুর ভাবছে যে মানুষটাকে নবী জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছেন, জোরে বললেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হলো না? কোথায় আছো তুমি আমি?
কোথায় আছে দুনিয়া? দুনিয়া আশেক হয়ে গেছে, দুনিয়া দুনিয়ার আশেক হয়ে গেছে। মনে নাই কবরের কথা, মৃত্যুর কথা, আখিরাতের কথা মনে নাই। মুসলমানকে চিনা যাবে না। মাথায় টুপি নাই, রসুলের সুন্নত মুখে নাই, শরীরে রসুলের সুন্নত নাই, বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, দেখলে মনে হবে যেন অন্য ধর্মের মানুষ নয়। দুঃখ নেবেন না আমার ভাই, ছোট ছোট ভাই। আজকের এই বাগানটা একদম শিক্ষার বাগান। আজকের ইসালে সওয়াব ইসলামের আলোচনা, ইসলামের কথা হবে, শিক্ষার বাগান, বেহেশতের বাগান। এখান থেকে কিছু শিখে বাড়ি যেতে হবে, নিয়ে বাড়ি যেতে হবে। খোদার কসম খেয়ে বলছি, বাড়িতেও টুপি খুলতে লজ্জা লাগে। এই চাচা জানরা বসে আছে, এই কচি আমার কথা বুঝতে পারছো? এই চাচাগুলো বসে আছে, মোটরসাইকেলের পিছনে বসাবে, বসে বলবে চাচা ঘটকপুকুরে যাব, চলো তো, ভাঙড়ে যাব, তবে চাচা শর্ত হচ্ছে টুপি খুলে পড়ো, টুপি খুলে ফেলো, টুপি পরে যাওয়া যাবে না, মোটরসাইকেল থেকে নেমে পড়বে। আল্লাহ সেই ভালোবাসায় টুপি দিয়ে দিয়েছে। জোরে বললেন না সুবহানাল্লাহ। টুপি ছাড়া হাঁটতে পারবে না। তোমাদেরও এসে যাবে সেই ভালোবাসা। মানুষ যখন বড় হয় আস্তে আস্তে বড় হয়। আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো, ইসলামের কথাগুলো বললে তাসির হয়, আল্লাহ তাদের হিদায়াত করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আরে জোরে হলো না। আমার বাড়িতে শুয়ে থাকি, বাড়িতেও গেঞ্জি পরে আছি, লুঙ্গি টুপি কিন্তু আমার মাথা থেকে সরে না। বাইরে বেরোনো তো দূরের কথা, 24টা ঘন্টা টুপি মাথায় থাকে। আলহামদুলিল্লাহ। টুপি খুললে লজ্জা লাগে যে বাইরে মানুষ যদি কেউ দেখে ফেলে খারাপ কি ভাববে বলো দেখি। টুপি খোলা যায় না। গাড়িতে বসে আছে, উঠতে বসতে চলতে ফিরতে যেখানেই যাই টুপি কিন্তু মাথা থেকে সরে না। এই যে ভালোবাসাটা দিয়েছে, আর একটু জোরে বলবেন না, চিৎকার করে বলবেন না। যে সব সময়। এখন মোবাইলের জমানা, কোরআন শরীফ কানের কাছে দিয়ে দিয়ে শুয়ে পড়বে। ছোট হুজুর কেবলা মায়া শুয়ে দেখেন, ছাত্রগুলো কোরআন শরীফ তেলাওয়াত চালিয়ে দিয়ে ঘুমোচ্ছে। আমিও বাড়িতে শুয়ে থাকি, মাথার কাছে কোরআন শরীফ চলতে। আমি আবার বেশি রাত জাগতে পারি না, বাড়িতে থাকলে 10টা থেকে 10:30টার মধ্যে শুয়ে পড়বো, রাত জাগতে পারি না। কারণ রাত জাগা জিনিসটা খুব খারাপ জিনিস। এই যে আমরা রাত জাগছি, ঘুরে বেড়াচ্ছি, কত ক্ষতি জানেন? খালি আল্লাহর আসমানি মদত আছে বলে কোনো অসুবিধা হয় না। রাত জাগলেই সব থেকে বড় জিনিস, খবর নেবেন ডাক্তারদের কাছ থেকে, দুটো কিডনি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়।
রাত জাগা জিনিসটা খুব খারাপ। রাত জাগতে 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 আস্তে আস্তে কিডনি অকেজো হয়ে যায়, ডাউন হয়ে যায়। খুব খারাপ জিনিস। আমি পারি না রাত জাগতে। এই যে 6.5 মাস 7 মাস একভাবে রাত জাগতে হয়, এটা আল্লাহর আসমানি পাওয়ার, আল্লাহর আসমানি রহমত, ইসলামের খেদমত, দিনের খেদমত। আল্লাহ পাক সর্বদিক থেকে শান্তিতে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হলো। একদিন সবাইকেই চলে যেতে হবে, যতদিন বেঁচে থাকবেন রাসূলুল্লাহ সুন্নতটা মুখে নিয়ে কবরে ঢুকুন না। কি জিনিস আল্লাহ করেছে এটাকে। ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, রাসূলুল্লাহ সুন্নত যদি আপনার মুখে থাকে চেহারা সৌন্দর্য হয়ে যাবে। রাসূলুল্লাহ সুন্নত যদি আপনার মুখে থাকে সমস্ত নবীর সুন্নত আদায় হবে। রাসূলুল্লাহ সুন্নত যদি আপনি রাখতে পারেন বিশ্ব নবীর সাফায়াত আপনার নসিব হবে। ও নবীর উম্মতেরা, রাসূলুল্লাহর সুন্নত যদি আপনি রেখে কবরে ঢুকতে পারেন, আল্লাহ আল্লাহ রসুল আপনার উপরে খুশি হয়ে যাবে। ও ভাইজানেরা, রাসূলুল্লাহ সুন্নত নিয়ে যদি আপনি কবরে ঢুকতে পারেন ভাইজান, সওয়াল জবাব কম হয়ে যাবে, কবরে আযাব হবে না। রাসূলুল্লাহ সুন্নত যদি আপনার মুখে থাকে, মানুষ আপনাকে ভালোবাসবে, মানুষ আপনাকে সম্মান করবে, মানুষ আপনাকে বিশ্বাস করবে। ও আমার ভাইজান, রাসূলুল্লাহ সুন্নত যদি মুখে থাকে, যদি অপরিচিত জায়গায় আপনি মারা যান, মানুষ আপনাকে চিনতে পারবে মুসলমান। মারা যাবে অপরিচিত মানুষ বলবে না রে, রাসূলুল্লাহ সুন্নত আছে, মুসলমান। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইরা, নবীর সুন্নত যদি মুসলমান তোমার মুখে থাকে, গুনাহ থেকে তুমি বাঁচতে পারবে, জেনা ব্যভিচারী থেকে তুমি দূরে থাকতে পারবে। এই রাসূলুল্লাহর সুন্নত তোমাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেবে। আর একটু জোরে হলো না। তবে মুসলমানদের একটা দাড়ি আছে সুন্নত, সৌন্দর্য দাড়ি। আপনার মুখেও দাঁড়িয়ে আছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেও দাঁড়িয়ে আছে। ওই দাড়ির কথা আমি বলছি না।
দেশের বড় বড় মানুষ এখন দাঁড়িয়ে রাখছে, পৃথিবীর যত দামি মানুষ দাঁড়িয়ে রাখছে, ঠিক না বলুন? এই কথা বলেন এখানে। অন্য ধর্মের মানুষ আগে ক্রিটিসাইজ করতো, এখন আর ক্রিটিসাইজ করে না। আগে দাঁড়িয়ে দেখলে চাচা বলতো নি, এখন কিন্তু চাচা না বলেনি। এখন দুনিয়ার যত দামি মানুষ, ভালো ভিআইপি মানুষ মুখে দাঁড়িয়ে, পৃথিবীর বড় প্লেয়ার মেসির মুখেও দাঁড়িয়ে আছে, রোহিত শর্মার মুখে দাঁড়িয়ে আছে, বিরাট কোহলির মুখে দাঁড়িয়ে আছে। ওই দাড়ি মুসলমানদের নয়, আমাদের মুসলমানদের একটা দাড়ি আছে। কদিন আগে গঙ্গাসাগরে একটা মেলা হয়ে গেল, আপনারা দেখেছেন, সাধু বাবারা বসে আছে, দাঁড়িয়ে একদম চলে গেছে। আমি মোবাইলে দেখলাম তালবসায়তে দাঁড়িয়ে ঠেকে গেছে। মুসলমানদের একটা দাঁড়িয়ে আছে, সৌন্দর্য, মোবাইলে দেখেছি, আপনারাও দেখেছেন, বড় বড় মিডিয়ায় দেখিয়েছে যে ওখানে মেলা হচ্ছে, ভারতবর্ষের সব সাধুরা সেখানে গেছে। আবার অনেক সাধু দেখলাম ন্যাংটো হয়ে বসে আছে, আবার অনেক সাধু কাপড় পরে বসে আছে, কেউ কেউ আবার দেখলাম ন্যাংটো হয়ে বসে, সেগুলোও দেখাচ্ছে। আমি মিডিয়াতে দেখেছি, খবরে নিউজে দেখেছি, এখানে অনেক মানুষ দেখেছে একদম দাঁড়িয়ে না। মুসলমানদের একটা দাঁড়িয়ে আছে, রাসূলুল্লাহ সুন্নাত। আলহামদুলিল্লাহ বললেন না, আলহামদুলিল্লাহ বললেন না। সব জিনিসের একটা সৌন্দর্য আছে, সব জিনিসের একটা সুন্দর। রাসূলুল্লাহ সুন্নাত, এক মুষ্টি রাসূলুল্লাহ সুন্নাত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাখবেন না। আল্লাহ কি ইজ্জত দিয়েছে, কি সম্মান দিয়েছে। সমস্ত নবীর সুন্নাত আদায় হবে, বিশ্ব নবীর সাফায়াত নসিব হবে। কবরে সওয়াল, তুমি এই দাড়িটা নিয়ে কবরে ঢুকবে, ফেরেশতা তোমাকে দেখে খুশি হয়ে যাবে। আল্লাহ বলবে চলে আয়, আমি আল্লাহ ওর সওয়াল জবাব নেবো না, ওর কবরে আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম। দাড়ি মুখে থাকলে কি খারাপ কাজে কেউ যাবে মনে হয়? রাসূলুল্লাহ সুন্নাত।